প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে সারা দেশে যে অরাজক পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল, যে সরকারকে অস্থিতিশীল করতে চেয়েছিল, সরকার উৎখাতে যে ষড়যন্ত্র করতে চেয়েছিল আওয়ামী লীগ, শেখ হাসিনা জয় ভারত, সেটা তারা করতে পারেনি। বিশেষ করে ঢাকায় তো বলতে গেলে তারা কিছুই করতে পারেনি। তাকা তাদের যা কিছু কর্মসূচি সেটা গোপালগঞ্জ কেন্দ্রিক। বত্রিশ নম্বরে তারা যেতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতার প্রতিরোধের মুখে, অর্থাৎ যে ছাত্র জনতা গতকালই ঘোষণা দিয়েছে যে তারা এটা প্রতিহত করবে, ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করতে দেবে না, তারা নাশকতা তৈরি করতে দেবে না, সে তারই অংশ হিসেবে তারা বত্রিশ নম্বরে পাহারা বসিয়েছে এবং ওখানে কোনো আওয়ামী গুন্ডাদের তারা ঢুকতে দেয়নি। ফলে তাদের কর্মসূচিটা গোপালগঞ্জের মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়েছে। তারা আসলে কিছুই করতে পারবে না, যতই চেষ্টা করুক না কেন। যেহেতু তাদের একটা সেট ব্যবস্থা, ষোলো বছরের ব্যবস্থা ভেঙে গেছে, ভেঙে যাচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, তারা আর সুবিধা করতে পারবে না। তাদের প্রভু ইন্ডিয়ার দিকে তাকিয়ে তারা যা কিছু করুক না কেন তাদের পক্ষে সেটা সম্ভব না। আমরা গতকালই দেখলাম শেখ হাসিনার দোসর সালমান রহমান এবং আনিসুল হক, তাদের যেভাবে গ্রেপ হত্যা মামলায় গ্রেপ্তার করে ডিবি অফিসে নেওয়া হলো, কোর্টে হাজির করা হলো, দশ দিনের রিমান্ড নেওয়া হলো, যেভাবে দাঁড়িয়ে চেঁচে কেউ লুঙ্গি পরে ছদ্মবেশ ধারণ করে নৌকায় চড়ে পালাতে চেয়েছিল, ধরা পড়ে গেলেন। এ ধরনের অনেকেই ধরা পড়ছেন, আরও পড়বেন, অনেকেই পালিয়ে যাবেন, যাচ্ছেন। তারা তাদের এইভাবেই চলতে হবে। গ্রেপ্তার হলে মামলা মোকাবেলা করতে হবে, আর পালিয়ে গেলে তো চোরের মতো বিদেশে বসবাস করতে হবে। যেটা শেখ হাসিনার মতো লোকই যদি পালিয়ে যেতে পারে, তাহলে বাকিদের কথা তো বলারই অপেক্ষা রাখে না, তাদের জন্য কি দুর্দিন অপেক্ষা করছে। তো জয়ের কথায় জয়কে আমাদের পাগল মনে হয়, শেখ হাসিনাকে অনেকটা পাগলই মনে হয়, কারণ শেখ হাসিনার পাগলামির কারণে শেষ দিকে এসে অনেকগুলি তিনি ভুল করেছেন। ফলে শেষের এগারো বছর তারা জোর জবরদস্তি করে তার ক্ষমতায় থাকলেও, অনেক লোককে গুম হত্যা করলেও, মামলা হামলার শিকার করলে, বিরোধী দলকে কিছু বলতে না দেয়া, রাস্তা না দেয়া ইত্যাদি অনেক চেষ্টার মধ্যে দিয়ে তারা ষোলোটা বছর বিশেষত ইন্ডিয়া ইন্ডিয়ার সহযোগিতায়, তাদের দেশীয় দোসরদের সহযোগিতায় ক্ষমতা থাকলেও সেদিকে এসে সে যেভাবে মেরে কেটে ক্ষমতা থাকতে চেয়েছিল সেটা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। পুলিশ প্রধান আরও মানুষ মারতে নিমরাজি থাকলেও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তা দৃঢ়ভাবে নাকচ করে দেওয়ার ফলেই শেখ হাসিনাকে আসলে কাপড় চোপড় ঠিক মতো পরতেই পারেন না উনি, তাকে হেলিকপ্টার থেকে ভারতে তার প্রভুর দেশে পালিয়ে যেতে হয়েছে। সেখান থেকে তিনি মাঝে মাঝে কথা বলেন, দেশে আওয়ামী লীগের সংগঠন সংগঠিত করার কথা বলেন। জয়েরও মাথা খারাপ, তারও মাথা খারাপ, দুজনে উল্টাপাল্টা কথা বলছেন। জয় একবার বলছেন তার মা পদত্যাগ করেনি, তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে দেশ থেকে বাধ্য করা হয়েছে। আবার বলছেন উনি আসবেন, জয় নিজেও হয়তো রাজনীতি, আওয়ামী লীগ রাজনীতির হাল ধরার একটা চেষ্টা করছেন। এইসব নানান কথা বলে আসলে তারা কি করতে চাইছেন? ভারত এমনিতেই খুব অসুবিধায় আছে। বাংলাদেশের এই ছাত্র জনতার মহান অভ্যুত্থানে হাসিনার মতো সতেরো ষোলো বছরের স্বৈর শাসন অবসান ঘটার পরে তাদের আশ্রয় প্রশ্রয়দাতা, মদতদাতা ভারতের অবস্থা খুব খারাপ হবে বলে অনেকে মনে করছেন। সেখানে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ভারতের সালমান খুরশিদ তো বাংলার দেশের মতো করে একটা অভ্যুত্থানে ভারতে হওয়ার আশঙ্কা ব্যক্ত করেছেন। মেহবুবা মুফতি, কাশ্মীর কাশ্মীরের নেত্রী, উনিও একই আশঙ্কা ব্যক্ত করেছেন এবং শশী থারুর সহ ভারতের অনেক নেতাই, কংগ্রেস, বিশেষত কংগ্রেস নেতারা মনে করছেন যে মোদীকেও হয়তো হাসিনার পরিণতি বরণ করতে হতে পারে। ওখানেও তিনি যেভাবে নির্যাতন চালাচ্ছেন বিরোধী দলকে, মুসলমানদের উপরে, উনি আবার এখানে হিন্দুদের রক্ষার নামে অনেক কিছু করতেছেন, তার পক্ষে সম্ভব বলে মনে হয় না। বরং ভারত, মোদী বিশেষত তার গদি সামলাতেই ব্যস্ত হয়ে পড়েছেন। আর এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে নানান কথা হচ্ছে, উনি কেন আওয়ামী লীগকে সংগঠিত হতে বলেছেন, দেশে আসতে বলেছেন। আসলে উনি বিশেষ একটা পরিস্থিতিতে দেশের অরাজক পরিস্থিতি তৈরি না করার জন্য এদেশে এসে রাজনীতি করার কথা বলেছেন। এটা উনি কি খারাপ বলেছেন আমি জানি না, তবে পরের দিনই উনি একটা সুন্দর কথা বলেছেন যে উনি বিডিআরকে নির্দেশ দিয়েছেন, বিশেষত আমাদের বিজিবি, যাতে এতদিন তারা যারা বর্ডারে পিঠ দেখিয়ে চলতে হতো শেখ হাসিনার নির্দেশে, এখন তারা আর পিঠ দেখাবে না, তারা বুক দেখা দেখাবে এবং বিএসএফের গুলির জবাবে তারা গুলি দেবে। অর্থাৎ সেখানে বিডিআর বা বাংলাদেশের পররাষ্ট্র নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমাদের সীমান্তরক্ষীরা এতকাল যেভাবে নির্যাতিত হয়েছিল, আমাদের সেখানে প্রচুর বাংলাদেশি বিএসএফের গুলিতে নিহত হয়েছে। আমার মনে হয় এই নির্দেশের পরে তারা আর একটা গুলি চালাতেও সাহস পাবে না। এই যে আমাদের বুক পেতে দাঁড়ানোর সাহস, যেটা আবু সায়েদ মুগ্ধ সহ পাঁচ শতাধিক ছাত্র তরুণ জনতার জীবনের বিনিময়ে যেটা আমরা অর্জন করেছি, আশা করি এটা নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো এবং আমাদের ভয়ের কোনো কিছু নাই। আমাদের অনেক সম্পদ আছে, তরুণ সম্পদ, আরও সম্পদ আছে যেগুলো লুটপাট হয়েছে এতদিন, সেগুলো যদি লুটপাট না করে এখন থেকে সুষ্ঠু বন্টনের মাধ্যমে, সুষ্ঠু নীতির মাধ্যমে বৈষম্যের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে ইত্যাদিতে ব্যয় হয়, তাহলে আমাদের দেশ ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ। আমরা প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পরবর্তীতে যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসবেন তাদের সততা, সাহস, দেশপ্রেম, বিচক্ষণতার মাধ্যমে এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।